বিজ্ঞাপন কাজ নিয়ে বিতর্কের জেরে এবার সাইবার হামলায় ফেসবুক অ্যাকাউন্ট ও অফিসিয়াল পেজ হারিয়েছেন অভিনেতা শরাফ আহমেদ জীবন। সাইবার একাত্তর we hack to protect Bangladesh Facebook page এবং cyber force we fight for Bangladesh নামের ফেসবুক গ্রুপ থেকে এমন দাবি করা হয়। বিস্তারিত জুনায়েদ আহমেদ সৈকতের ডেস্ক রিপোর্টে।
গত চব্বিশ জুন সাইবার একাত্তর ফেসবুক পেজ থেকে দেয়া এক পোস্টে অভিনেতা শিমুল শর্মার ফেসবুক প্রোফাইলের ছবি শেয়ার করে লেখা হয়, অবশেষে শরাফ আহমেদ জীবনের অফিসিয়াল পেজটি আউট, নেক্সট দাদু অপেক্ষা। এর আগে গত এগারো জুন সাইবার ফোর্স নামে ফেসবুক গ্রুপে দেয়া পোস্টে বলা হয়, শরাফ আহমেদ জীবনের ফেসবুক অ্যাকাউন্ট ডিসেবল করে দেওয়া হলো। ব্যাচেলর পয়েন্টের নাটকের অভিনেতা শরাফ জীবনের ফেসবুক ওই দেশে পাঠিয়ে দেওয়া হলো। পরে ফেসবুকে সার্চ দিয়েও শরাফ আহমেদের অ্যাকাউন্ট এবং পেজের কোনো হদিস মেলেনি। সম্প্রতি একটি কোমল পানীয়র বিজ্ঞাপনে শরাফ আহমেদ জীবনের কাজ নিয়ে বিতর্ক ওঠে। যদিও পরবর্তীতে তিনি ফেসবুকে পোস্ট করে আরও সচেতন হয়ে কাজ করার কথা জানান। পোস্টে তিনি লিখেছিলেন, আমি কোথাও ইসরায়েলের পক্ষ নেইনি এবং আমি কখনোই ইসরায়েলের পক্ষে নই। আমার হৃদয় সবসময় ন্যায়ের পক্ষে এবং মানবতার পাশে আছে, থাকবে। বিজ্ঞাপনটিতে মডেল হিসেবে ছিলেন অভিনেতা শরাফ আহমেদ জীবন, শিমুল শর্মা, আবদুল্লাহ আল সেন্টু প্রমুখ। সে সময় অভিনেতা শরাফ আহমেদ জীবন তার ফেসবুকে লিখেন, আমি একজন নির্মাতা এবং অভিনেতা হিসেবে সবার কাছে পরিচিত। বিগত দুই দশক ধরে আমি নির্মাণ ও অভিনয়ের সাথে জড়িত। সম্প্রতি কোকাকোলা বাংলাদেশ আমার সাথে তাদের একটি বিজ্ঞাপন নির্মাণ এবং অভিনয় করার জন্য নিয়োগ করেছিল। আমি শুধুমাত্র তাদের দেয়া তথ্য ও উপাত্তই কাজটিতে তুলে ধরেছি। তিনি আরও বলেছেন, বিজ্ঞাপনটি প্রচার হবার পর থেকে আমি আপনাদের অনেক মিশ্র প্রতিক্রিয়া লক্ষ্য করছি। আপনাদের প্রতি সম্মান জানিয়ে আমি আবারও বলতে চাই, কাজটি শুধুই আমার পেশাগত জীবনের একটি অংশ মাত্র। জীবনের ভাষায় ব্যক্তিগত জীবনে আমি সবসময় মানবাধিকার বিরোধী যে কোনো আগ্রাসনের বিপক্ষে দাঁড়িয়েছি এবং আপনাদের অনুভূতি ও মতামতের প্রতি শ্রদ্ধাশীল থেকেছি। এখানে আমি কোথাও ইসরায়েলের পক্ষ নেইনি এবং আমি কখনোই ইসরায়েলের পক্ষে নই। আমার হৃদয় সবসময় ন্যায়ের পক্ষে এবং মানবতার পাশে আছে, থাকবে। উল্লেখ্য, কোকাকোলা সেই বিজ্ঞাপনটিতে দেখা যায় একজন ক্লান্ত হয়ে দোকানে এসে দাঁড়ালে তাকে কোক দেব কিনা জিজ্ঞেস করছেন বিক্রেতা। তখন তিনি বলছেন, এই জিনিস এখন আর খাচ্ছি না, কারণ এটি তো ওখানকার।
কি সোহেল, কোক দেবো নাকি একটা?
না বাবলু ভাই, এই জিনিস এখন আর খাচ্ছি না।
তখন বিক্রেতা শুনতে চান একথা কে বলেছে। পরে দেখানো হয় কোকাকোলা যে ইসরায়েলি পণ্য তার কোনো সঠিক তথ্যসূত্র নাই। বিজ্ঞাপনে আরও বলতে শোনা যায়, কোককে সবাই যে দেশের পণ্য মনে করছে আসলে এটি সে দেশের পণ্য নয়। মানুষ সঠিক তথ্য না জেনেই কোকাকোলা বয়কটের ডাক দিয়েছে। একশো নব্বইটি দেশের মানুষ কোক খায়, এমনকি ফিলিস্তিনে কোকাকোলার ফ্যাক্টরি রয়েছে। তাই বিভ্রান্ত না হয়ে গুগল সার্চ দিয়ে নিশ্চিত হওয়ার আহ্বান জানানো হয়েছে বিজ্ঞাপনে।
কোকে একটা ঢোক দে, তারপর একটা সার্চ দে।
বিজ্ঞাপনের এমন গল্প ভালোভাবে নেননি অনেক নেটিজেন। তারা কোকাকোলার পাশাপাশি এই বিজ্ঞাপনের মডেলদেরও বয়কটের ডাক দেন।